এমন কিছু খাবার আছে যেটা সবাই রান্না করতে পারে, কিন্তু সেই রান্নাটা এক একজনের হাতে এক এক রকম হয়। তো আমি কিভাবে রান্না করি আর এই রান্নাটা আমার বাচ্চারা এত পছন্দ করে যে তারা মাংসের স্বাদকে ভুলে যায়। তো হ্যাঁ, আমি ডিম রান্নার কথা বলছি। তো প্রথমে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, আর ডিম রান্না করতে তো ডিম সিদ্ধ করতেই হবে। তো ডিমগুলো ছিলে তারপরে আমি তেলের ভিতরে হলুদ আর লবণ দিয়ে তারপরে ডিমটা ভেজে নিয়েছি। এভাবে করে ডিম ভাজলে ডিমের কালারটা অনেক সুন্দর আসে। তারপরে আমি রান্নায় চলে যাব। তো প্রথমে প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে এতে কুচি করা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর এভাবে করে ডিম রান্না করলে পেঁয়াজটা একটু বেশিই লাগে। তো পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি সামান্য লবণ দিয়ে নিব, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে, নরম হবে, আর এতে করে ঝোলটা অনেক গ্রেভি হবে। তো এখন আমি পেঁয়াজটা নরম হওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে এতে আমি হাফ চা চামচ রসুন পেস্ট আর হাফ চা চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এখন একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে তারপর আমি এর ভিতরে শুকনো উপকরণ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন এই মশলাটা আমি খুব ভালো মতো কষাবো, খুব ভালো মতো কষাবো। যে কোনো তরকারি রান্না করতে হলে এই কষানোটা যদি ভালো হয় তাহলে যে কোনো তরকারি টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো এখন এই পর্যায়ে আমি এখানে দুইটা টমেটো কুচি করে কেটে দিয়ে নিয়েছি। এখন এই টমেটোটা ভালো মতো গলে যাওয়ার আগ পর্যন্ত আমি এটি রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন আমি ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এটা ঢেকে দিয়ে আমি এই টমেটোটা গলে যাওয়ার আগ পর্যন্ত আমি রান্না করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার টমেটোটা একদম গলে গিয়েছে আর হ্যাঁ পেঁয়াজটাও গলে গিয়েছে, সব মিলে দেখতে পাচ্ছেন ঝোলটা কতটা গ্রেভি হয়েছে। তো এই যে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে এখন এই ঝোল মশলার সাথে আমি এটি ভালো মতো মিশিয়ে নিব। আর এই ডিম রান্না করতে হলে এই ঝোলটা যদি আপনি বেশি পরিমাণে কষান তাহলে অন্য রকম একটা টেস্ট আসে, খুবই মজা লাগে। আমরা যেমন মাংসটা অনেক কষাই, কষালে কিন্তু মাংসের টেস্টটা যেমন বৃদ্ধি পায়, তেমনি ডিমেরও এই তরকারিটা হ্যাঁ এভাবে কষালে অনেক ভালো লাগে। তো আমি আর একটু পানি দিয়ে আবার ঢেকে এটি রান্না করে নেব পাঁচ ছয় মিনিট। আর এই যে দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে আর ঝোলটা অনেকটা শুকিয়ে গিয়েছে। আমি একটু ঝোলটা বেশিই রাখবো কারণ আমার বাচ্চারা ডিমের এই ঝোলটা খুব পছন্দ করে। আপনারা যে যে পরিমাণে ঝোল খাবেন সে অনুযায়ী রেখে নেবেন। তো আমি নামানোর আগ মুহূর্তে এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। এটা দিলে মাংসের টেস্টটা একদম চলে আসবে। আর আপনারা ইচ্ছা করলে দারচিনি, এলাচ বা তেজপাতা, এটা আমানও দিতে পারেন, আমি গুঁড়ো করে দিয়েছি। এখানে সব ধরনের গরম মশলা সব একসাথে গুঁড়ো করে আমি এখানে দিয়ে দিয়েছি। এটা আমার গুঁড়ো করাই ছিল, তো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এটা দিলে কিন্তু ডিম রান্না টেস্টটা খুবই খুবই মজার হয়, একদম মাংসের মতো। তো এইভাবে করে দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে তারপরে এখন নামিয়ে ফেললেই হয়ে যাবে আমার মজার মজার খুবই মজার ডিম ভুনা। আশা করি ভালো লাগবে।